আজকে আমার মামা বাড়ি ঠিক যেন এক আনন্দ আশ্রমে পরিণত হয়েছিল। আর কিভাবে তা হলো চলো একদম সকাল থেকে দেখে নেওয়া যাক। তো আজ সকালে ঘুম থেকে উঠেই আমি আর আমার বোনু দুজনে বসে পড়েছি মালা গাঁথতে। এগুলো হলো মতি, মানে ওই টগর ফুলের কুড়ি। এগুলো দিয়ে মালা গাঁথছিলাম সকলে চুলে দেবো বলে। মালা গাঁথা কমপ্লিট করে আমি এখন বসে পড়েছি সকলের চুল বাঁধতে। আসলে আজ আমার মা বাড়িতে কীর্তন ছিল, তো সেই জন্য আমরা সকলে ঠিক করেছি যে আমরা একই রকম সাজবো। সকলে একই শাড়ি পরবো, একই জুয়েলারি পরবো, এমনকি সকলে সেম হেয়ারস্টাইলও করবো। প্রথমেই আমি আমার ছোটো মাসির চুলটা বেঁধে দিচ্ছিলাম। একটা খোঁপা করে তার চারপাশে সুন্দর করেই মতির মালাটা দিয়ে দিলাম। খোঁপা করে চুলে ফুল দিলে না একটা আলাদাই লাগে দেখতে। তো প্রথমে আমি আমার ছোটো মাসির চুলটা বাঁধলাম, তারপর ঠিক একইভাবে আমার মেজো মাসি, তারপরে আমার মা, বনু সকলের চুলটা বেঁধে দিলাম। আর তারপর আমার মা আর মেজো মাসিকে আমি সাজিয়েও দিয়েছি, আর ছোটো মাসিকে ভেতরে আমার বনু সাজাচ্ছে। আমার এই মাসি আর মা যেই শাড়ি ও জুয়েলারিগুলো পরেছে দেখছো, এই সেম শাড়ি জুয়েলারি আজকে আমরা বাড়ির সকল মেয়ে বউরা পরবো। আর এদিকে দেখো আমার বাপি ও ভাইও ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরেছে। সকলেই প্রায় রেডি হয়ে গেছে, শুধুমাত্র আমি একাই এখনও এভাবে ঘুরে বেড়াচ্ছি। তো সবাইকে রেডি করার পর সব শেষে আমি একা একা রেডি হলাম। আর আজকে আমি এত তাড়াহুড়োর মধ্যেও মেকআপ করেছি, তবে এখনই আমার যা গরম লাগছে তাতে মনে হয় না সারাদিন এই মেকআপ টিকবে বলে। আচ্ছা, তোমাদের এই জুয়েলারিগুলোর কথা মনে আছে? এগুলো আমি কিছুদিন আগেই বানিয়েছিলাম আর তোমার সাথে তা শেয়ারও করেছিলাম। আর হাতের এই চুড়িগুলো দেখছো, এগুলো আমি বানিয়েছি, তবে এগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। এছাড়াও আমি আজকে যেই ব্লাউজটা পরেছি, এই ব্লাউজটাও আমার নিজেরই বানানো। আমার রেডি হতে হতে এদিকে মিস্টার সেনও চলে এসেছিলো। আর আমরা এখন ছিলাম আমার ছোটো মাসি বাড়িতে। মামা বাড়ি আর মাসি বাড়ি খুব কাছাকাছি। মামা বাড়িতে এখন প্রচুর লোকজন, প্রচুর ভিড়, তাই ওখানে শান্তিমতো সাজুগুজু করতে পারতাম না। সেই জন্য আমরা সকালে চলে এসেছি মাসি বাড়িতে। মাসি বাড়িতে সকলে শান্তি মতো সাজুগুজু করে এখন যাব মামা বাড়িতে।
কাটিয়ে যাব দোহে।
তো সকলেই সাজুগুজু করে চলে এলাম মামা বাড়িতে। আর দেখো আজকে এখানে কত লোকজন। আর কালকে রাত্রের মতো আজকেও বাড়ির সকলে তিলক পড়েছিল, তাই আমার মামি এখন আমাকে আর আমার বোনুকে তিলক পরিয়ে দিচ্ছিল। তো তারপরেই শুরু হলো নাচানাচির পর্ব। আর দেখো এখানে সকলকে একই সাজে কতটা সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু আজকে সকলে একই রকম সেজেছি, তাই দূর থেকে কে কোনটা তা চেনার উপায় নেই। এতক্ষণ তো ধীরে সুস্থে নাচানাচি চলছিল, তবে কিছুক্ষণ পর দেখি হঠাৎ করেই সকলের নাচের স্পিড বেড়ে গেল।
আর এদিকে দেখি আমার দুই দিন আর বনু মিলে মিস্টার সেনকে টেনে এনেছে নাচার জন্য। আজকে বাড়ির সকলে মিলে প্রচুর নেচেছি, প্রচুর মানে প্রচুর, টানা 3-4 ঘন্টা নেচে গেছি। তো নাচতে নাচতে যখন সকলেই প্রায় ক্লান্ত হয়ে পড়লাম, তখন ঠিক করা হলো একটা ফ্যামিলি ফটো তোলা হবে। তাই তো যে যেখানে ছিল প্রত্যেককে এক এক করে এনে এখানে জড়ো করা হলো একটা ফটো তোলার জন্য। আর আমার কুচু ভাই তো ঘুমিয়েই পড়েছিল, ওকে তো এক প্রকার জোর করে ঘুম থেকে তুলে আনা হলো। আর দেখো এখানের এই ফ্রেমটা কতটা মিষ্টি লাগছে দেখতে, প্রত্যেককে যেন একই রকম লাগছে। তো চলো ফটো তুলতে তুলতে তোমাদের সাথে আমার পরিবারের সকলের একটু আলাপ করিয়ে দেই। তো প্রথমে আমাকে দিয়ে শুরু করি। প্রথমে ছিলাম আমি, আমার পাশে আমার ভাই, আমার ভাই মানে আমার মেজো মাসির ছেলে, তার পাশে আমার ভাই, তার পাশে আমার বনু, বনু মানে আমার ছোটো মাসির মেয়ে, তার পেছনে আমার দিন ও দাদু, দাদুর পেছনে ছিল বাপি, বাপির পাশে মা, তার পাশে মেজো মশাই, মেজো মাসি, তার পাশে ছোটো মাসি, ছোটো মাসির পেছনে ছোটো মশাই, তার পাশে মামা, মামি আর মামার কোলে আমার কুচু ভাই, মানে আমার মামার ছেলে। তো এই হলো আমাদের পুরো পরিবার। আর ছবি তুলছিল আমার বড় মামা। বড় মামা মানে হলো আমার ছোটো দিনের ছেলে, ছোটো দিন মানে আমার দিনের বোন।
তোমার সাথে কাটবে।
তো প্রচুর নাচানাচি করে সকলেরই প্রচুর খিদে পেয়ে গেছে, তাই সকলে মিলে চলে এলাম ছাদে খাওয়া দাওয়া করতে। বাইরের সকলেরই খাওয়া হয়ে গেছিলো, শুধুমাত্র আমরা বাড়ির সকলেই খেতে বাকি ছিলাম। আর আজকে এখানে প্রায় 400-500 লোক খেয়েছে। তবে আজকে সারাদিন ধরে শুধু নেচেই গেছি, নাচের ঠেলাতে তো আমার ব্লগের কথা মাথা থেকে বেরিয়েই গেছিলো, কোনো কিছুই রেকর্ড করা হয়নি। আজকের ব্লগটা অনেকটা সুন্দর হওয়ার কথা ছিল, তবে নাচের ঠেলায় তা আর হলো না, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারলাম না। নাচানাচির ফাঁকে ফাঁকে যেটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি সেটুকু দিয়েই আজকের এই ছন্নছাড়া ব্লগটা বানালাম। তো যাই হোক, চলো এখন গিয়ে খেতে বসি। আর আজকে কিন্তু মেনুটা ছিল বেশ লম্বা। ডাল, আলু ভাজা, শুক্তো, কুমড়োর তরকারি, পটল আলুর ঝোল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর সবশেষে ছিল হজমোলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সকলে মিলে এখানে এখন গুরু বাবা ও গুরু মায়ের সাথে গল্প করতে বসেছে। এরপর হঠাৎ করেই গুরু বাবার কাছে আমার ডাক পড়লো। কেন জানো? তার কারণ আমার তৈরি যে জুয়েলারিগুলো আজকে বাড়ির সকলে পরেছিল, ওগুলো গুরু বাবার ভীষণ পছন্দ হয়েছে। তো উনি আমাকে বললেন এরকম সেম জুয়েলারি প্রায় 15 পিসের মতো ওনাকে বানিয়ে দিতে। তার কারণ চৈত্র মাসে দোলের সময় বাবার আশ্রমে অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানে বাবার যে সমস্ত শিষ্যরা ওখানে কাজকর্ম করেন, তো বাবার ইচ্ছে তাদেরকে এরকম কিছু জুয়েলারি উপহার দেবেন। তাই উনি আমাকে বললেন চৈত্র মাসের মধ্যে এরকম 15টা জুয়েলারি যেন আমি ওনাকে বানিয়ে দেই। আর এদিকে আমার ছোটো মাসির কাণ্ড দেখো, এত সাজগুজ করেও ওর মন ভরেনি, শেষে কিনা ডেকোরেশনের দুটো ঘন্টা দুটো কানে ঝুলিয়ে নিয়েছে। আর আমাদের গুরু বাবা এতটাই মজার মানুষ, উনি আবার নিজের থেকে গিয়ে মাসিকে এগুলো পরতে সাহায্য করছে। পাশ থেকে আবার আমার ভাই আরেকটা ঘন্টা নিয়ে মাসির মাথায় দিয়ে দিল টিকলি হিসেবে। দেখো এখন আমার ছোটো মাসিকে কতটা বিউটিফুল লাগছে দেখতে। এরপর আমার বড় মামা আর আমার মাসি দুই ভাই বোন মিলে একটা রিলস বানাচ্ছিল, আর আমি ওদের রিলসের ভিডিওটা করে দিচ্ছিলাম।
রইব জেগে মুখ।
প্রায় 3-4 মাস ধরে আমরা বাড়ির প্রত্যেকে দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আর দেখো দেখতে দেখতে দিনটা এসেও গেল, আবার চলেও গেল। যবে থেকে এই ডেটটা ঠিক হয়েছিল তবে থেকে আমরা শুধু দিন গুনছিলাম কবে এই দিনটা আসবে আর আমরা সকলে মিলে প্রচুর মজা করব। তো সেই মতো কিন্তু আজকে দিনটাতে আমরা সকলে প্রচুর মজা করেছি। তো শেষ মুহূর্তে একটু একটু মন খারাপ লাগছে, কারণ এই মজাগুলো সব শেষ হয়ে গেল।
তবে ঠাকুর যদি দিন দেয়, ওনার যদি ইচ্ছে থাকে, তাহলে হয়তো পরের বছর আবার হবে। আর পরের বছর এরকমই মজা করব বা এর থেকে অনেক বেশি মজা করব। তো যাই হোক, এই ছিল আমার আজকের একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। তো আজকের মতো সকলকে টাটা।
জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে।